ভাই আসসালামু আলাইকুম, কী নাম আপনার ভাইয়ের?
মোহাম্মদ আতোয়ার রহমান।
আতোয়ার রহমান ভাই।
জি।
হ্যাঁ, আপনি আমাকে কি বলতে চাচ্ছেন?
এই গরুটা কি মোটাতাজা করা যাবে?
এই বাছুরটাকে মোটাতাজা করা যাবে কি না? একটু আগায় নিয়ে আসেন গরুটাকে। হ্যাঁ, এটাকে মোটাতাজা করা যাবে নাকি এইটা বলতে চাচ্ছেন?
জি।
এখন আমি কি জানি যে মোটাতাজা করতে হলে আমরাকে কোন ধরনের গরুকে চয়েস করা লাগবে? জানি কি আমরা?
না।
জানি না। মনে রাখবেন, আমি যে গরুকে মোটাতাজা করতে চাই তার মিনিমাম বয়স লাগবে জানেন 2 থেকে 2.5 বছর। গরুটাকে মোটাতাজা করার জন্য বয়স লাগবে কত বলেন তো? 2 থেকে 2.5 বছর লাগবে।
বয়স তো
যদি 2 থেকে 2.5 বছর হয় তাহলে সেই গরুটা কিন্তু দ্রুত মোটাতাজা হবে। এখন মোটাতাজা করতে গেলে কিন্তু আমি একে ইঞ্জেকশন করার দরকার নাই, আছে কি? ইঞ্জেকশন করার দরকার হবে না। আমাকে মনে রাখতে হবে যে গরুটাকে আমি পুষ্টিকর খাবার সরবরাহ করি কিনা। আপনি ডেইলি গরুকে কি খাওয়ান?
পোয়াল খুদি।
পোয়াল আর খুদ খাওয়ান। খুদ কি রান্না করে খাওয়ান?
হ্যাঁ, খুদ রান্না।
খুদ রান্না করে খাওয়ান। আমি এর আগেও বলেছি ভিডিওতে, এখনও বলবো, হ্যাঁ মনে রাখবেন, মানুষের খাবার কখনো গরুকে খাওয়া যাবে না। যাবে কি? মানুষের পাকস্থলী হচ্ছে একটা, আর গরুর পাকস্থলী কয়টা? 4টা। ঠিক আছে? এই জন্য আপনাদের চিন্তা ভাবনা করতে হবে, মানুষ যা খাবে গরুকে সে প্রকার খাবার কখনোই খাওয়া যাবে না। হ্যাঁ, তাহলে আমাকে চিন্তা করতে হবে কি, আমি একে প্রত্যেক 3 মাস অন্তর অন্তর সুন্দরভাবে কৃমির ডোজ করে দেবো, আগে নিয়মিত ভ্যাকসিনেশন করব, সাথে কি করব, আমার পরিবেশটা ঠিক রাখবো এবং একে পুষ্টিকর খাবার সরবরাহ করব। মনে রাখবেন, পোয়ালের কাজ হচ্ছে কি জানেন? পোয়ালের কাজ হচ্ছে যে এই গরুটা চলতে ফিরতে যে শক্তি লাগে, এই পোয়ালটা খেয়ে সেই শক্তিটা অর্জন করে। কিন্তু পোয়ালের কাছে কোনো গুণাগুণ নাই যে এটা মোটা তাজা হবে।
মোটা তাজা।
হ্যাঁ, এই জন্য মোটা তাজা হওয়ার জন্য আমাকে পুষ্টিকর খাবার খাইতে হবে। ঠিক আছে? যত আমিষ এবং দানাদার খাবার খাবে বা প্রোটিন জাতীয় খাবার খাবে তত সে কিন্তু মোটা তাজা হবে। দেখবেন খামারে গরু কিন্তু বেশি পোয়াল খায় না, হালকা পোয়াল সবগুলা মিক্স ভুসি টুসি একখানে করে দিয়ে খায়। 3 বেলা খাবার দিচ্ছে, কিন্তু গরু কিন্তু অনেক মোটা তাজা হচ্ছে। কিন্তু আপনার গরু কিন্তু খাইতে খাইতে পোয়াল পুষ শেষ করে ফেলতেছে, কিন্তু আপনার গরু মোটা তাজা হচ্ছে না। এবার আবার আসি ডাক্তার এবার ইঞ্জেকশনও দিচ্ছে আপনাদের, কিন্তু মোটা তাজা হচ্ছে? আমি যতই ইঞ্জেকশন দিই না কেন, খাবার যদি আমি ভালো না দিই, গরু কখনো মোটা তাজা হবে না। হবে কি? এই জন্য আমরা হচ্ছে ইঞ্জেকশন এটা কখনোই বেশি ইউজ করব না। আমার মেইন হচ্ছে আমি খাবার দিব। আমি যদি খৈল খাওয়াই, খৈল মনে রাখবেন মোটা তাজা করার জন্য সয়াবিনের খৈল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। যে সয়াবিনের খৈল খাওয়াবে তার কিন্তু গরু দ্রুত মোটা তাজা হবে। হ্যাঁ, তাহলে সয়াবিনের খৈল, কালাই, ভুসি, ডিবি ভিটামিন, হ্যাঁ এগুলো আপনাকে খাওয়াইতে হবে। হ্যাঁ, ফিট খাওয়া যাবে। ফিট তো অবশ্যই প্রোটিন জাতীয় খাবার, ফিট খাওয়ালে তো অবশ্যই মোটা তাজা হবে, কিন্তু ফিটে আপনাদের খরচ বেশি হয় না? হ্যাঁ, এই জন্য আপনার বাসায় প্রিমিক্স খাবার আপনার রেডি করবেন, করে যদি আপনি গরুকে এই খাবারগুলো দেন তাহলে দেখবেন যে গরু দ্রুত মোটা তাজা হবে।
না, খুদ খাওয়া যাবে না। গরুকে এবং গাভীকে খুদ খাওয়া যাবে না। মনে রাখবেন, গাভীকে যদি আপনি খুদ খাওয়ান তাহলে গাভী কিন্তু দিন দিন স্বাস্থ্য ভালো হবে, কিন্তু দিন দিন তার প্রোডাকশন কমে যাবে, কি দুধ কমে যাবে, বাচ্চা দেওয়ার ক্ষমতা কমে যাবে, আস্তে আস্তে কি সে আর কি উৎপাদন ক্ষমতা থাকবে না। মনে রাখবেন, গাভীর কিন্তু হাড় দেখা যাওয়া ভালো। গাভী খুব মোটাতাজা হওয়া দরকার নেই, গাভী হাড় দেখা যাক, শিরশিটা থাক, মানে তার একটা ফিটের চেহারা থাকা দরকার। কিন্তু গরুকে খুদ খাওয়ানো যাবে, খুদে কিন্তু কার্বোহাইড্রেট অনেক বেশি তো, হ্যাঁ যাবে, কিন্তু সেটা হচ্ছে যে যদি আমি ওইখানে ভুট্টা দেই 40 কেজি ভুট্টা, 10 কেজি খুদ, 10 কেজি কালাই, 10 কেজি ভুসি, এইভাবে দিয়ে যদি আমি সবগুলো মিলিয়ে 100 কেজি করে আমি গুঁড়া করি, সয়াবিন দেই 10 কেজি, 100 কেজি করে, তাইলে আমি হচ্ছে যে 100 কেজির জন্য 1 কেজি করে আমি দানাদার খাবার দিব। যদি গরু আমার 200 কেজি হয় তাহলে তাকে আমি 2 কেজি দানাদার খাবার দেবো, সাথে ঘাস দিব, পোয়াল দিব, তাহলে কিন্তু দেখবেন যে আমার গরু কিন্তু দ্রুত মোটাতাজা হবে। এবং সবচেয়ে একটা ভালো জিনিস, এই যে আপনি খড়টা খাওয়াচ্ছেন না, এইটাকে যদি আপনি ইউরিয়া মোলাসেস করে খাওয়ান, ইউরিয়া মোলাসেস করে খাওয়াইলে কিন্তু গরু একদম দ্রুত মোটাতাজা হবে। তাহলে এই সাধারণ খড়ে কিন্তু 3 থেকে 4% প্রোটিন আছে। মনে রাখবেন, সাধারণ খড়ে কয় পার্সেন্ট প্রোটিন আছে? 3 থেকে 4%। যদি আমি ইউরিয়া মোলাসেস করে খাওয়াই তাহলে কি প্রায় 12 থেকে 15% প্রোটিন পাওয়া যাবে, বা 8 থেকে 12%। ইউরিয়া মোলাসেসটা আপনি কিভাবে তৈরি করবেন এটা কিন্তু দেখে দেওয়া দরকার, কিন্তু আমি আপনাকে বলি, 1 কেজি খড় 1 ইঞ্চি করে কেটে নেবেন। 1 কেজি খড় 1 ইঞ্চি করে কেটে নিয়ে একটা প্লাস্টিকের মধ্যে রাখবেন। তারপর 1 কেজি খড় হলে হাফ কেজি পানি লাগবে, হাফ কেজি পানি হলে 1 পোয়া মানে 250 গ্রাম চিটাগুড় লাগবে, নালিগুড় অথবা চিটাগুড় যেটাকে আপনারা বলেন, হ্যাঁ চিটাগুড় লাগবে। সাথে প্রতি 1 কেজি খড়ের জন্য আমরা জমিতে যে ইউরিয়া সার দেই না, 25 গ্রাম থেকে 30 গ্রাম ইউরিয়া সার লাগবে। তাহলে প্রথমে আমি 25 গ্রাম ইউরিয়া সার, এই যে 1 পোয়া চিটাগুড়, হাফ কেজি পানিতে একটা জায়গায় নিয়ে খুব সুন্দর করে মিক্স করব। নাড়িয়ে একদম মিক্সচার যখন হয়ে যাবে তখন এই খড়টাতে আস্তে আস্তে আমি ভালো করে উশমিশ করে নেব। যদি আপনি উশমিশ করে নিতে পারেন, হ্যাঁ দেখবেন আপনি মিষ্টির শিরা যেমন কাগজে পড়লে কীরকম হয়, এটা আটালো আটালো হয় না, খ্যাট দেখবেন যে কাগজটা ভেজে না কিন্তু আটালো আটালো হয়, ঠিক ওরকম আটালো আটালো হবে। এবং এটাকে আধা ঘন্টা 1 ঘন্টা ঢেকে রাখবেন। রাখার পর এটা আপনি খাওয়াবেন। কিন্তু কখন খাওয়াবেন মনে রাখবেন, এই ইউরিয়া মোলাসেস খাওয়ার 1 ঘন্টা আগে এবং 1 ঘন্টা পরে কোনো পানি খাওয়া যাবে না। এখন আমি গরুকে পানি দিছি, পানি দেওয়ার পর এখন আমি 1 ঘন্টা ইউরিয়া মোলাসেস আর দিব না, অন্য খাবার দিতে পারি, কিন্তু 1 ঘন্টা পরে তাকে আমি ইউরিয়া মোলাসেস দিব। কারণ যদি আমি 1 ঘন্টা পরে দেই তাহলে তার মধ্যে কোনো কি বিষক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকবে না, এবার আমার গরুটা কি খুব দ্রুত মোটাতাজা হবে। তাহলে দেখেন আমার বাসায় কিন্তু অনেক জিনিস আছে, কিন্তু আমি না জানার কারণে কিন্তু আমি এটা ইউজ করতে পারতেছি না। আপনাদের বিষয়টা কি ভালো লাগছে? হ্যাঁ, এই বিষয়টা যদি আপনারা করেন, বিজ্ঞানসম্মত উপায়ে কাজ করেন, তাহলে দেখবেন আপনি খামার করে দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।